আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আজকে দেখাবো নতুন অপারেটরের ইন্টারভিউ নিলে কি কি করতে হয় এবং কি কি কাজ জানতে হয়। তো আমাদের এটা হচ্ছে ডাবল বেল ফোল্ডার, এটাকে থ্রি পার্ট ফোল্ডার বলে কেউ। তো এটার কিছু কিছু জিনিস আপনাদের মাথায় রাখতে হবে যে ইন্টারভিউর সময় আপনাদের কি কি ধরতে পারে এবং কীভাবে কাজ করতে হবে। দেখেন উপরে এটা হচ্ছে উপরের একটা বেল, অনেক সময় উপরের বেলে হোল থাকে, অনেক সময় নিচের বেলে হোল থাকে। এটা হচ্ছে উপরের বেলে হোল। আর এই হচ্ছে বডি। এই বডির দেখেন আপনার সাইড দিয়ে মার্ক করা আছে এবং প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে মার্ক করা আছে, সাইডে মার্ক করা আছে, মিডিলে মার্ক করা আছে। তো প্রথমে আপনাদের যেটা করতে হবে, ডাবল বেল আগে ঢুকাইতে হবে। ঢোকানোর পরে দুইটা মাথা একত্র করতে করে সামনে সেলাই করে আগায় নিতে হবে একটু। এখানে দেখেন একটা মার্ক আছে, এই যে সামনে মার্ক। এই মার্ক অনুযায়ী আসার পরে মাউথ ক্লোজের মাথাটা এখানে ধরা দিতে হবে। ধরা দেওয়ার পরে প্রথম হোলটা অবশ্যই মেলায় নিতে হবে। মেলায় নেওয়ার পরে একটু দূরে এসে চেক করতে হবে পরের মার্কটা বডি টানতে হবে না বাড়াতে হবে। পরের মার্কটা মেলানো আছে, ওকে আছে, বডি সেলানো হচ্ছে। পরে পিছনে দেওয়া ব্যাক রাইজের ওখানে দেওয়া আর একটা পয়েন্ট আছে, এই পয়েন্টটাও মেলাইতে হবে। এবং খেয়াল রাখতে হবে বডি যেন কম বেশি না ডাবে, কম বেশি দাবলে ওটা চলবে না। তো সাইডে আর একটা মার্ক আছে, এরকম কিছু কিছু বডিতে পাঁচটা থাকে, কিছু কিছু বডিতে চারটা থাকে। প্রত্যেকটা মার্ক মিলায়া বডি করতে হবে। এখানে আর একটা হোল মার্ক আছে, এটাও মিলাইতে হবে। এখানে মাউথ ক্লোজের আর একটা মার্ক আছে, মিলাইতে হবে। তো এটা দেখেন এই বডিটা করার পরে প্রত্যেকটা মার্ক, এটা মাউথ ক্লোজ, এটা হোলের মার্ক এবং এখানে একটা শেপ আছে, শেপটা যেন আউট না হয় সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে। সাইডে মার্ক আছে, এটা হচ্ছে ওয়েস্টের সাইড, এটা হচ্ছে ব্যাক ব্যাক পার্ট। ব্যাক পার্টে দেখেন ব্যাক রেজের এখানে মার্ক মিলছে। তারপরে আপনার সাইডে একটা মার্ক আছে, সাইড মার্ক। এখানে প্রত্যেকটা পার্ট এভাবে মিলাই নিতে হবে এবং আপনাদেরকে মাথায় রাখতে হবে একটা অপারেটরের ইন্টারভিউর আগে কিভাবে কাজ করতে হয় সেটা জানাটা খুব জরুরি। বডিটা কিভাবে ধরতে হয়, কিভাবে করতে হয় এটা না জানলে আপনি ইন্টারভিউতে ফেল হবেন। এবং একটা কাঁচা মেশিনের অপারেটর, ভালো একটা অপারেটর, সে হচ্ছে ফ্লোরের সবচেয়ে সিনিয়র অপারেটর, তাদের স্যালারি অনেক ভালো হয় এবং তারা মিনিমাম একশো থেকে একশো বিশ পিস প্রোডাকশন দিতে হয় সিনিয়র কাঞ্চার অপারেটর। এবং প্রত্যেকটা মার্ক মাথায় রেখে কাজ করতে হবে যাতে কোনো মার্ক আপ ডাউন না হয় এবং সাইডে কোনো প্রবলেম না হয়। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট করে এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।